দেখো ভারতবর্ষে কিন্তু বর্তমান সময়ে মুসলমানের উপর বহুত একটা অন্য অত্যাচার মানে কেননা যখন নেতারা আসে যদি সেখানে কারো বাড়িতে বুলটো চালাইতে লাগে সেখানে যদি একজন মুসলমানের বাড়ি থাকে যদি সাথে একটা হিন্দুর বাড়ি থাকে সেখানে কিন্তু হিন্দুর বাইরে না ভেঙে অনলি মুসলমানের বাড়ি ভাঙা হয় সেখান পর্যন্ত ঠিক আছে যখন একটা নেতা হিন্দু হিন্দু মুসলমানের মানে মুদ্রায় থাকে যখন একজন সাধারণ মানুষ হিন্দু মুসলিম করে থাকে তখন পর্যন্ত কিন্তু সেটা ঠিক আছে যখন একজন ডাক্তরা যদি হিন্দু মুসলিম করে সেই পর্যায়ে কিন্তু বহুত একটা ক্ষতিকারক হয় একজন মুসলমানের প্রতি কেননা যখন গত কিছুদিন আগে বিহার রাজ্য একটা কিন্তু একটা মেডিকেলের মধ্যে ভর্তি কারণ হয় মহিলাটা প্রেগনেন্ট ছিল এই প্রেগনেন্ট মহিলা কিন্তু সেখানে চিকিৎসা পায় না কারণ শুধুমাত্র একটাই এই মহিলাটা একজন মুসলমান ডাক্তারে বল রে দিয়ে মুসলিম কো মেনে নি দেখো কোন ছিল क्या नाम है आपका और आपके हजबैंड का नाम गांव गांव राम नाम राम ये आपने इसकी शिकायत किसी अधिकारी ऐसी की है आपकी डिलीवरी हुई अभी नहीं क्या पाएगी आपको हटा दिया गया बोल रही है मुस्लिम तो मैंने नहीं देखी खाट पे जाके लेती तो भी नहीं देखी तो मुझे नर्स आती

তাৰ নাম জিকেনৰ পৰা যানছে যেন সেই মহিলা মুছলমান তাৰ পৰাই কিন্তু ডাক্তৰে তাৰ চিকিৎসকৰ গুণ বুলি একদম ডাইৰেক্ট মানা কৰে দিছে এইখিনি তুমি দেখ ডাক্তৰে কিন্তু অন্য়তম এক ধৰ্ম হৈছে একজন মানুহে যান বাচনো